আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে ভিডিওতে থাকবে খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগ কালেকশন, সেই সাথে আরও থাকবে হচ্ছে সিরামিক্সের কালেকশন, ড্রেস কালেকশন, জুতার কালেকশন, সব কিছু পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মধ্যে। কোথা থেকে রিজনেবল প্রাইসে আপনারা ঈদ শপিং করতে পারবেন জানতে হলে থাকতে হবে পুরো ভিডিওর সাথে। দেখতে পাচ্ছেন আজকের ব্যাগগুলো কিন্তু খুবই সুন্দর হতে যাচ্ছে, আর ব্যাগের প্রাইসগুলো থাকবে একেবারে রিজনেবল। দেখুন একেবারে রিজনেবল প্রাইসের ব্যাগ কালেকশনের জন্য আজকের এই ভিডিওটা আপনাদের সেরা কালেকশন হতে চলেছে। দেখুন এই ব্যাগগুলি, এগুলোর মধ্যে অনেক কয়টা কালার দেখতে পাচ্ছেন, এগুলোর প্রত্যেকটারই প্রাইস পেয়ে যাবেন পাঁচশো টাকা করে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে ব্যাগগুলি। যে কালার দেখতে পাচ্ছেন অরিজিনালি একেবারে এই কালারটাই পেয়ে যাবেন আপনারা শপে গেলে। এরপর হচ্ছে আরও একটা ডিজাইন। আজকের ভিডিওতে কিন্তু অনেক অনেক কালেকশন দেখাবো। দেখুন এটা কিন্তু শর্ট লং দুইটা চেনই পাবেন, দুইটা বেল্টই পেয়ে যাবেন। তারপর হচ্ছে হ্যান্ডেলের জন্য দুইটা পাচ্ছেন, একটা হচ্ছে পার্লের পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আশা করি আমাদের আজকের ভিডিওটা আপনাদের জন্য খুবই সুন্দর হবে। ঈদ কালেকশনের সেরা কালেকশন দেখার জন্য আজকে পুরো ভিডিওটা জুড়ে থাকবেন। আজকে অনেক অনেক ব্যাগ কালেকশন আপনাদের সাথে শেয়ার করব, এছাড়াও আরও অনেক কালেকশন থাকবে পুরো ভিডিওটা জুড়ে। আমি চেষ্টা করছি ঈদের সময় ঈদ কালেকশানে আপনাদের জন্য সেরা অফারগুলো দেখানোর জন্য, সেরা সুন্দর কালেকশানগুলো দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এই যে ব্যাগটা দেখিয়েছি, এটার মধ্যে অনেকগুলো কালার পেয়ে যাবেন, ছয় থেকে সাতটা করে কালার পেয়ে যাবেন এক একটা ব্যাগের। আর ডিজাইনগুলোও থাকবে খুবই সুন্দর, অনেক অনেক ডিজাইন আছে বন্ধুরা। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। এটা আরও একটা ডিজাইন, যারা স্টোন সেটিং কাজ পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। দেখুন অনেক সুন্দর এই ব্যাগটা, এটার মধ্যেও আপনারা অনেকগুলি কালার পেয়ে যান। এই দোকানটাতে হিউজ পরিমাণের ব্যাগের কালেকশন থাকবে, যার যেটা ভালো লাগে নিতে পারেন। প্রত্যেকটারই প্রাইস থাকবে পাঁচশো টাকা। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কালারগুলি, প্রত্যেকটা কালারই কিন্তু খুব স্মার্ট লাগছে দেখতে, অনেক অনেক কালার থাকতেছে। বেশিরভাগ ব্যাগই আপনারা পেয়ে যাবেন হচ্ছে স্কিন কালার, পেঁয়াজি কালার, নোট কালার, এই কালারগুলোর মধ্যে। অন্য সব কালার থাকবে, তবে এই কালারগুলো প্রত্যেকটা ব্যাগের মধ্যে মোটামুটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন কি পরিমাণে ব্যাগ কালেকশন, ছোট বড় সব ধরনের পার্টি পার্স সহ সব কালেকশন পেয়ে যাবেন রিজনেবল। উপরে যে ব্যাগগুলি দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও কিন্তু পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়। পাঁচশো টাকায় তো এখন অনেক সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন আপনারা রোড সাইডে। রোড সাইডের অনেক কালেকশানের ভিডিও আমার এই চ্যানেলে আছে, চাইলে আপনারা আমার চ্যানেলটা একবার ভিজিট করে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলি কালেকশন। এখন দেখাবো আরও কিছু কালেকশান। প্রথমে যে কালেকশানগুলি দেখিয়েছি সেগুলো তো থাকছেই, এরপরে এখন যে কালেকশানগুলি দেখছেন এখানে কিন্তু বড় ছোট মাঝারি সব সাইজের ব্যাগ কালেকশন পেয়ে যাবেন। প্রাইস কিন্তু একই থাকছে মাত্র পাঁচশো টাকায়। কার কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা চলুন অনেকগুলো ব্যাগ কালেকশন দেখিয়েছি, এবার কিছু জুয়েলারি কালেকশন দেখাই। এখানে হচ্ছে বিশ টাকা আর তিরিশ টাকার মধ্যে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। যেমন এখানে দেখতে পাচ্ছেন কানের দুলগুলি, এগুলোর প্রাইস থাকতেছে হচ্ছে বিশ টাকা করে। এই যে পুঁথিগুলো বা পার্লগুলো এগুলো খুব সুন্দর, আর এগুলো থাকতেছে হচ্ছে দশ টাকা করে। দশ টাকা, বিশ টাকা, তিরিশ টাকা এই বলে ওনারা ডেকে ডেকে সেল করছেন এই কানের দুল সহ।
হেয়ার ক্লিপের অনেক অনেক কালেকশন। এই যে হেয়ার ক্লিপগুলো, এগুলো কিন্তু তিরিশ টাকা করে পাচ্ছেন। এখান থেকে যেই হেয়ার ক্লিপটাই নেবেন না কেন, আমি যেগুলো দেখাচ্ছি এগুলোর প্রাইস কিন্তু থাকতেছে হচ্ছে তিরিশ টাকা করে জোড়া। এগুলোরও প্রাইস থাকতেছে হচ্ছে তিরিশ টাকা, এগুলোরও প্রাইস থাকবে হচ্ছে তিরিশ টাকা করে। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এগুলো হচ্ছে হিজাব ক্লিপ। তো আপনারা এই দোকানটাতে একসাথে অনেক কিছু পেয়ে যাবেন, কানের দুল, চুলের ক্লিপ, সেই সাথে হচ্ছে হিজাব পিন, তারপর খোপার কাটা, চুলের কাটা, অনেক কালেকশন থাকবে দশ টাকা, বিশ টাকা আর তিরিশ টাকায়। এরপরে চলুন কিছু সুন্দর সুন্দর জুতার কালেকশন আপনাদের সাথে শেয়ার করি। আজকে জুতার কালেকশন কিন্তু খুবই সুন্দর, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন বন্ধুরা। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। তো এখন যেগুলো দেখতে পাচ্ছেন এই হিলের মধ্যে, গ্লাস হিলের মধ্যে এই শুগুলো প্রাইস পেয়ে যাবেন হচ্ছে চারশো টাকা করে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন দুইটা কালার, এটা একটা সিলভার কালার, সাথে হচ্ছে একটা গোল্ডেন কালার পেয়ে যাবেন। এই যে গোল্ডেন কালারটা দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে আপনাদের সাথে আরও কিছু শেয়ার করছি। এই যে লোফারগুলি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু প্রাইস চাইছিল হচ্ছে তিনশো টাকা করে। তিনশো টাকার মধ্যে এই লোফারগুলি পেয়ে যাবেন। এখানে অনেক কয়টা লোফার আছে, এক একটা ডিজাইন এক এক রকম। এটা পাচ্ছেন, এটাও পাচ্ছেন হচ্ছে সাড়ে তিনশো টাকা বা তিনশো টাকার মধ্যে, মানে আড়াইশো টাকা থেকে চারশো টাকার মধ্যে সব কালেকশন। এই যে একটা জুতা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস চাইছিল হচ্ছে আড়াইশো টাকা করে। দেখুন বন্ধুরা, অনেক সুন্দর সুন্দর স্লিপার যেগুলো পাবেন, সব স্লিপারই থাকবে আড়াইশো টাকা। একটু হিল হচ্ছে স্টোন সেটিং সহ পাবেন হচ্ছে চারশো টাকা। আর স্টোন সেটিং ছাড়া সুতার এমব্রয়ডারি করা এগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনি তিনশো টাকা করে। এটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস উনি চারশো টাকা চেয়েছিল। তো অনেক সুন্দর সুন্দর এগুলো কিন্তু একেবারে রোড সাইডে পেয়ে যাচ্ছেন। তো রোড সাইডের এই ঈদ কালেকশানের জন্য আমার এই চ্যানেলটা আপনারা ঘুরে আসতে পারেন। অনেক অনেক রোড সাইডের ভিডিও আমার চ্যানেলে শেয়ার করা আছে, যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও দেখতে চান আমার চ্যানেলে সেটা অবশ্যই কমেন্টে লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। এই যে জুতোটা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইসও কিন্তু ওনারা তিনশো টাকা করে চাইছিল, আড়াইশো টাকার মধ্যে সেল করছিল। এটার প্রাইস আড়াইশো টাকাই ছিল। এই যে এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটার প্রাইস পেয়ে যাবেন হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। দুশো পঞ্চাশ টাকাও কিন্তু সুন্দর সুন্দর স্লিপার এখানে পেয়ে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে এটা দেখুন কতটা সুন্দর ব্ল্যাক জুতা, যেহেতু সব কিছুর সাথেই যায় তাই ব্ল্যাকের আর মানে ওনাদের দোকানের কালেকশনটা অনেক বেশি ছিল, দেখতে পাচ্ছেন। এছাড়াও অনেক কালেকশন আছে এই দোকানটায়, ঘুরে আসতে পারেন। মিরপুর দশ নম্বর hope market, road side hope market অথবা হোপ মার্কেট, যে যেটা বলেই চেনেন। এই মার্কেটটা কিন্তু শুরু হয় সকাল দশটা থেকে আর এটা শেষ হয় রাত আটটা নয়টা পর্যন্ত। তো চলে আসলাম সিরামিক্সের দোকানে। সিরামিক্সের দোকানে এ ধরনের সিরামিক্সের দোকান কিন্তু অনেক পরিমাণে বসে, একটু বেশি বিকেলের দিকে তিনটার দিকে হচ্ছে এই দোকানগুলোর বেশি পাওয়া যায়। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক অনেক সিরামিক্সের কালেকশন আছে। আমি চেষ্টা করেছি আপনাদের জন্য সব কিছু মিলিয়ে একটা সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই মগগুলি দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে একশো বিশ টাকা করে বড় এই মগগুলি। এগুলো হচ্ছে অনেকগুলো রিজেক্ট প্রোডাক্ট বসে, কিন্তু এই দোকানটাতে কোনো রিজেক্ট প্রোডাক্ট ছিল না, সবগুলো ফ্রেশ প্রোডাক্ট নিয়ে উনি বসেছেন। তো দেখতে থাকুন বন্ধুরা, এই যে একটা মগ দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস ছিল হচ্ছে একশো টাকা করে। বড়গুলো ছিল হচ্ছে একশো বিশ টাকা, আর এই ছোটোগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে একশো টাকা করে।
অনেক কটা কালেকশন দেখাবো বন্ধুরা, ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন, দেখতে পাবেন সুন্দর সুন্দর কিছু কালেকশন। এই যে দেখতে পাচ্ছেন এই মার্বেল কোটের মধ্যে অনেক কটা ডিজাইন পেয়ে যাবেন। প্রাইস থাকবে ছোটোগুলোর একশো, বড়োগুলো একশো বিশ টাকা। আর এই যে মগটা দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইস কিন্তু উনি দিচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকার মধ্যে রাখছিল। এগুলোর প্রাইস পেয়ে যাবেন একশো পঞ্চাশ টাকা করে। অবশ্যই আপনারা হোপ মার্কেটে বা রোড সাইড শপিংয়ে যে কোনো জায়গায় গেলে হচ্ছে ভালো বার্গেনিং করতে পারলে রিজনেবল প্রাইসে প্রোডাক্ট পেয়ে যাবেন। তারপরে দেখুন এখানে সুন্দর একটা টিপট আছে, এই টিপটটার প্রাইস চাইছিল উনি হচ্ছে তিনশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন সাদা এই টিপটটা, এটার প্রাইস চাইছিল হচ্ছে তিনশো টাকা করে। এরপরে হচ্ছে বড় একটা মগ দেখিয়ে দিব আপনাদের ব্লু কালারের। ব্লু কালারের এই বড় মগটার প্রাইস থাকবে হচ্ছে আপনার বড় মগটার প্রাইস থাকবে দুশো টাকা করে। যে দেখতে পাচ্ছেন এই যে বড় একটা মগ, এটার প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। এরপরে যে সাদা বাটিটা দেখতে পাচ্ছেন, এই যে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছ থেকে, এটার প্রাইস চাইছিল হচ্ছে একশো আশি টাকা করে। এরপরে হচ্ছে এটার ফ্লাওয়ারগুলি চেঞ্জ থাকবে, এরকম ফ্লাওয়ার চেঞ্জ, কালার চেঞ্জ থাকবে, এখানে বাটির সাইজ একই থাকবে, প্রাইস থাকবে একশো আশি টাকা করে। এরপরে এই ফ্লাওয়ার শেপের বাটিটা দেখতে পাচ্ছেন বড় সাইজের, এটাতে প্রাইস হচ্ছে তিনশো টাকা করে। এটারই হচ্ছে কালার থাকবে দুইটা, আর এটার মধ্যে ছোট্ট যে সাইজটা থাকবে সেটার প্রাইস থাকবে হচ্ছে একশো টাকা করে। এরপর হচ্ছে আপনাদের সাথে আরও কিছু শেয়ার করছি বন্ধুরা। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এটার প্রাইস চাইছিল হচ্ছে একশো বিশ টাকা করে। এরপর হচ্ছে মার্বেল কোটের বাটিটা চাইছিল হচ্ছে তিনশো টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের সাথে আরও কিছু শেয়ার করছি বন্ধুরা, আশা করি ভালো লাগবে। এই যে বাটিটা দেখতে পাচ্ছেন এইগুলোর প্রাইস চাইছিল হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে হচ্ছে আরও এই যে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আমি একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি। এই যে এগুলোর প্রাইস তিনশো টাকা করে পেয়ে যাবেন, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা এরকম রেঞ্জের মধ্যে পেয়ে যাবেন হচ্ছে এই বাটিগুলো। তিনশো টাকা বা তিনশো পঞ্চাশ টাকা আসলে যার কাছে যেমন রাখতে পারে। তো এই যে বড় বাটি এখানে দেখতে পাচ্ছেন এগুলোর প্রাইসও কিন্তু তিনশো টাকা করেই থাকছে। এরপর হচ্ছে হলুদ কালারের যে বাটিগুলো, এটার মধ্যে হচ্ছে দুইটা কালার পাবেন, হলুদ কালার এবং অরেঞ্জ কালার। এই বাটিগুলো খুবই সুন্দর, এগুলোর প্রাইস হচ্ছে পার পিস দুইশো টাকা করে। এগুলো প্যারাগনের বাটি, যে প্যারাগন লেখা আছে দেখুন বাইরে, এই বাটিগুলোর প্রাইস হচ্ছে চারশো টাকা, এখানে পেয়ে যাচ্ছেন দুশো টাকা করে। ওনার কাছে কিন্তু আবারও বলছি সব ফ্রেশ প্রোডাক্ট ছিল। মিরপুর হোপ মার্কেটে কিন্তু সিরামিক্সের দোকানে অনেক ধরনের কালেকশন থাকে, এখানে সবই হচ্ছে একদম ফ্রেশ প্রোডাক্ট ছিল। এখানে হচ্ছে আপনারা পাইরেক্সের একটা বাটি দেখতে পাচ্ছেন, এগুলোর পার পিস ছিল হচ্ছে একশো টাকা করে। তো এছাড়াও আরও থাকতেছে এই ফ্লাওয়ার শেপের এই বাটিটা, এগুলো কিন্তু একশো টাকা করে থাকবে। আর ছোটো ছোটো লবণের কিছু বাটি ছিল যেগুলোর প্রাইস ছিল পঞ্চাশ টাকা করে। তো বন্ধুরা দেখিয়ে দিলাম আজকে মিরপুর হোপ মার্কেটে সুন্দর কিছু কালেকশন। তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।